জুনিয়র চিকিৎসকদের অনশনে যোগ দিলেন সিনিয়র ডাক্তাররাও। সোমবার সকালে শ্রাবণী চক্রবর্তী, তাপস ফ্রান্সিস বিশ্বাস ও মুনমুন কীর্তনিয়া এই তিনজন সিনিয়র চিকিৎসক প্রতীকী অনশনে বসেন। জানা গিয়েছে তারা 24 ঘন্টা অনশন করবেন। সূত্রের খবর, তাদের সঙ্গে আরও 10 থেকে 12 জন সিনিয়র ডাক্তারের যোগদান করার কথা। dharmatala য় অনশন মঞ্চে এখন রয়েছেন 7 জন জুনিয়র চিকিৎসক। rg kor কাণ্ডের সুবিচার সহ 10 দফা দাবিতে আমরণ অনশনের ডাক দিয়েছেন তারা। গত শুক্রবার রাতে জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে জানানো হয়েছিল তারা কর্মবিরতি তুলে নিচ্ছেন। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন হাসপাতালে কাজে ফিরেছেন জুনিয়র ডাক্তাররা, কিন্তু কাজে যোগ দিয়েও rg kor কাণ্ডের ঘটনায় প্রতিবাদ আরও জোরালো করতে চাইছেন তারা। দুহাতের প্রতীকী রক্তের ছাপ দেওয়া সাদা অ্যাপ্রন পরে চতুর্থীর দিন থেকে রোগীদের পরিষেবা দেবেন জুনিয়র ডাক্তাররা। তাদের তরফে সিনিয়র চিকিৎসকদেরও এই অ্যাপ্রন পরার জন্য অনুরোধ জানানো হয়েছে, যদিও এখনও পর্যন্ত সেই আবেদনে সাড়া দেওয়া বা না দেওয়া প্রসঙ্গে সিনিয়র চিকিৎসকদের তরফে প্রতিক্রিয়া মেলেনি। Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.